স্বাস্থ্যই সম্পদ, এই কথাটি আজকের ব্যস্ততার জীবনে আরো বেশি প্রযোজ্য। সারাদিনের দৌড়ঝাঁপ শেষে বাড়ি ফিরে বিছানায় শুতে গেলেই অনেকের শরীর জুড়ে ব্যথা অনুভূত হয়। আশ্চর্যের বিষয়, এই যন্ত্রণার অন্যতম কারণ হতে পারে ভুল ধরনের বিছানা। বিশেষজ্ঞদের মতে, বিছানার ধরন ঠিক না হলে মেরুদণ্ড ও পেশিতে চাপ পড়ে, যার ফলেই বাড়ে ব্যথা ও অস্বস্তি। তাই নরম নাকি শক্ত বিছানা, আপনার জন্য উপযুক্ত কোনটি তা জানা খুবই জরুরি। শক্ত বিছানা মেরুদণ্ডের জন্য বিশেষ উপকারী। এতে দেহ সোজা অবস্থায় থাকে, ফলে মেরুদণ্ডে প্রয়োজনীয় চাপ কম পড়ে। যারা দীর্ঘদিন ধরে পিঠের ব্যথা বা মেরুদণ্ডজনিত সমস্যায় ভুগছেন, তাদের জন্য শক্ত বিছানা আদর্শ। এতে রক্ত সঞ্চালন ভালো হয় এবং ঘুমের সময় শরীরে অক্সিজেনের প্রবাহ স্বাভাবিক থাকে। গবেষণায় দেখা গেছে, শক্ত বিছানায় নাসিকা গর্জনও কমাতে পারে। অন্যদিকে যাদের গাঁটের ব্যথা বা বাতের সমস্যা রয়েছে, তাদের জন্য নরম বিছানা বেশি আরামদায়ক। নরম বিছানা শরীরের গঠন অনুযায়ী বসে গিয়ে ব্যথা কমাতে সহায়তা করে। রোগা মানুষ কিংবা পাশ ফিরে শোয়ার অভ্যাস যাদের রয়েছে, তাদের জন্য নরম বিছানা আদর্শের। তাই শরীরের অবস্থা ও শোয়ার অভ্যাস অনুযায়ী সঠিক বিছানা বেছে নিলে ঘুম যেমন ভালো হবে, তেমনই কমবে শারীরিক নানান সমস্যা। তবে অবশ্যই প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। আপনি সুস্থ থাকুন, এই আমাদের একমাত্র লক্ষ্য।